ইতিপূর্বে Quran Edge পাবলিকেশন থেকে বিস্ময়কর কুরআন এবং সহজ আরবি ব্যাকরণ প্রকাশ হয়েছে, তা পেতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা এই নম্বরে কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের লেজেন্ড দিয়ে বিভিন্ন কালার দিয়ে আমরা শব্দের বর্ণনা করার চেষ্টা করেছি, কোন শব্দটি ফেল বা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, আর কোনটা নাউন। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি, তা হলো কোন শব্দটি অতীতকাল এবং অতীতকাল থেকে কীভাবে বর্তমানকাল হয়, বর্তমানকাল থেকে কীভাবে প্রশ্নসূচক হয় এবং না সূচক নেগেটিভ সেন্টেন্স হয়, এগুলো তৈরি করার বিভিন্ন ফরমেশন আমরা তৈরি করেছি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন কোরআন কত সহজ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের চৌষট্টি নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, নিশ্চয়ই আল্লাহ কাফিরদেরকে লানত করেছেন এবং তাদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত রেখেছেন। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাইমারা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাইমারা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লাআনা আল কাফিরিনা। ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ লানা লানত করেছেন, লানা সে লানত করেছেন বা তিনি লানত করেছেন, আল কাফিরিনা কাফিরদেরকে। প্রিয় মোহতারাম দেখুন, একটা হলো গিয়া এস এম বা নাউন, এটা হলো এস এম বা নাউন। এই যে কাফিরিন, এটা মূল ভাবটা কত, এটার অতীতকাল কি, বর্তমান কি? কাফারা, সে কুফরি করেছে, ইয়াকফুরু সে কুফরি করে বা করবে, আর যে কুফরি করে তাকে বলা হয় কাফির। আর কাফিরিনা, ইনা হলো গিয়া প্লুরালের চিহ্ন, কাফিরদের, আর কাফিরুন হলো কাফিরগণ বা কাফিররা। আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ লানত লানত করেছেন, আল্লাহ অভিসম্পাত করেছেন, আল্লাহ কার্সড করেছেন কাদেরকে? কাফিরদেরকে। কাফির কারা? কাফির ডিসবিলিভার্স। ডিসবিলিভার্স কারা ভাই? কন্ডিশন তিনটা মনে রাখতে হবে। বিশ্বাস কিন্তু মনে করেন যে আপনার আবু জেহেল, সেও কিন্তু বিশ্বাস করত, আল্লাহকে বিশ্বাস করত, সে কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, তারপরও সে কিন্তু কাফির। কারণ হলো গিয়ে সে বিশ্বাস করত আল্লাহকে, কিন্তু সে আল্লাহর হুকুমকে মানত না, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানত না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সেই দিনকে মানেনি, এই জন্য সে কাফির হয়েছে। তা আমাদেরকে বুঝতে হবে, তাহলে জানার নাম বা বিশ্বাসের নামই আপনার ইমানদার না, মানার নাম কিন্তু ইমান, মানতে হবে। আমরা আল্লাহর হুকুম তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম বলেন, আহকাম বলেন, আনুগত্য বলেন, সব কিছু যদি আমরা মানতে পারি তাহলে কিন্তু আমাদের নামটা কাফিরদের খাতার থেকে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তা আল্লাহ বলছেন যে যারা এই ধরনের, যারা মানে না, তারাই হলো গিয়া কাফির। এই কাফিরদেরকে আল্লাহ লানত করেছেন। আর ও আদ্দা, আদ্দা মানে প্রস্তুত করেছে, আদ্দা তিনি প্রস্তুত করেছেন, আদ্দা সে করেছে, আদু তারা করেছে, আদাত্তু আমি করেছি, এইরকম আর কি। তিনি প্রস্তুত করেছেন লাহুম তাদের জন্য, লামার জন্য, হুম মানে তাদের, তাদের জন্য প্রস্তুত করেছেন সাঈর, জ্বলন্ত আগুন, ব্লেজ, ব্লেজ তাদের জন্য রেডি করে রেখেছেন আল্লাহ। আসুন প্রিয় মোহতারাম, বোঝার জন্য চেষ্টা করি। কাফির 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 আমরা অনেক শুনি, কাফির কথা বললেই মনে করেন যে আমরা বিভিন্ন বিধর্মীদের দেখাই, অমুকে কাফির অমুকে কাফির। কিন্তু আপনার আমার নামটা কি আসলে মুমিনের খাতায় আছে কি না কাফিরের খাতায় আছে, এটা কিন্তু একটু বারবার যাচাই করতে হবে। এই যাচাই করার জন্য হলো গিয়ে এই যাচাইয়ের যুক্তির কোষ্ঠী পাথর হলো এই কোরআন। এই কোরআনের সাথে বারবার আসেন, টাচে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি আমার পজিশন কোথায় আছে। আল্লাহ আমাদের সবাই বোঝা তৌফিক দান করুন, আমিন। এরপর আল্লাহ বলছেন যে সেখানে তারা চিরস্থায়ী হবে, আর তারা না পাবে কোনো অভিভাবক এবং না কোনো সাহায্যকারী। আল্লাহর কথা ক্লিয়ার, ক্লিয়ার ভাই। খালিদিনা ফিহা আবাদা, খালিদিনা খালাদা সে বসবাস করেছে, ইয়াখলুদু সে করে, আর যে করে সে হলো খালিদ, খালিদিনা অর্থাৎ তারা সেখানে বসবাস করবে, ফিহা কতদিন, আবাদা চিরস্থায়ী, ফরএভার। তারা সেখানে চিরস্থায়ীভাবে বসবাস করবে। কোথায়? সেই সাইর, জ্বলন্ত আগুনে, জাহান্নামে। প্রিয় মোহতারাম, আসলে চিন্তা করেন, চিরস্থায়ী কথাটা বলছে, ভালোভাবে মোটা দাগে বুঝে রাখেন। সেদিনকার একটা পোস্ট দেখলাম, খুব মনের ভিতরে লাগছে দেখে, যে দেখেন একটা মানুষ বা আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি, অনেকে বাড়ি গাড়ি করি, কেউ মনে করেন যে নিজে হয়তো একা করে বা যৌথভাবে বাড়ি করে। যেমন একটা ফ্ল্যাট করবেন আপনি, সে ফ্ল্যাটের জন্য প্রথমে কাজ শুরু হয়, সে পাইলিং হয়, পাইলিং হওয়ার পরে আস্তে আস্তে একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বা দশতলা হতে পারে। একটা বিল্ডিং, এরকম বড় একটা বিল্ডিং যদি করতে কত সময় লাগে? প্রায় মনে করেন মিনিমাম হলো দু বছর সময় লাগে একটা বসবাসের জায়গা দুনিয়াতে করার জন্য। আচ্ছা বলেন তো, যেই বিল্ডিংটা দুই বছর যাবৎ তৈরি করার জন্য সময় লাগলো, এই বিল্ডিংয়ে কতদিন থাকবেন? আমরা কতদিন থাকবো কি বলতে পারি? একদিনও থাকতে পারি, এক বছর থাকতে পারি, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, এরপরে মৃত্যু হবে। অথচ এই বিল্ডিংটা করতে সময় লাগছে দুই বছর। আর আপনার আমার জন্য এমন একটা জায়গা, এমন একটা বাসস্থান তৈরি করতে মাত্র এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা বেশি লাগবে না। কিন্তু সেই এক ঘন্টা সময় ব্যয় করে যেই বাসস্থান তৈরি করবে, সেখানে থাকতে হবে ভাই আবাদা, কোনো হিসাব নেই, কত বছর থাকতে হবে, বছরের পর বছর থাকতে হবে ভাই। একবার কি চিন্তা করি সেই কবরের কথা? কবর খুঁড়তে মাত্র এক ঘন্টা সময় লাগবে সেই ঘর, কিন্তু থাকতে হবে অনেক দিন। আসুন আমরা এগুলো চিন্তা করি ভাই। আল্লাহ তো এই জন্যই বলছেন, আফাল্লাহ তাতাবাদ্দরুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে একটু চিন্তা গবেষণা করবা না? আম আলা কুলুবিহিম আকফালুহা, নাকি তোমাদের কলবের তালা মারছো? আসুন আমাদের কলবের তালা খুলে ফেলি, আমরা এ নিয়ে চিন্তা গবেষণা করি। আল্লাহ বলছেন যে সেই যে জাহান্নামে তারা থাকবে, লা মানে না, ইয়াজিদুনা তারা পাবে না, লা ইয়াজিদুনা তারা পাবে না। এটা হলো গিয়া পাওয়া অর্থে ব্যবহার করা। এটা অতীতকাল কি, রুট কোনটা, দ্বিতীয় পার্টে থাকবে ইনশাআল্লাহ, ওখানে আলোচনা হয়েছে। অলিয়ান, অলি মানে অভিভাবক, কোনো প্রোটেক্টর, ওয়ালা নাসির আর কোনো সাহায্যকারী, সেখানে কোনো অভিভাবক নেই, কোনো সাহায্যকারী নেই। দুনিয়াতে অনেক আপনার আমার অভিভাবক আছে, অনেক সাহায্যকারী পাবো ভাই, কিন্তু সেখানে হায় হায় কেউ থাকবে না আপনার আমার জন্য। একমাত্র আল্লাহই হবেন আমার রব, আল্লাহ আমার সব। আসুন সে রবকে চিনি, দুনিয়াতে চিনে তার কাছে আমরা যাব ইনশাআল্লাহ। জি।
এরপর আয়াতটা দেখুন দেখুন প্রিয় মোহতারাম, তাহলে ছেষট্টি নম্বর আয়াতে, যেদিন তাদের চেহারাগুলো আগুনে উপর করে দেওয়া হবে তারা বলবে, হায় আমরা যদি আল্লাহ আনুগত্য করতাম এবং রাসূলের আনুগত্য করতাম। আহা, প্রিয় মোহতারাম, শব্দে শব্দে দেখুন, ইয়াওমা, ইয়াওমা মানে সেই দিন বা যেই দিন, তু কল্লাবু, তু কল্লাবু, কল্লাবা মানে উপর করে দিয়েছে সে, বুঝতে পেরেছেন? ইউ কল্লাবু, ইউ কল্লিবু, তু কল্লিবু, এই যে তাটা, তাটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। এই রুট কোনটা? অতীতকাল, আমরা দ্বিতীয় পাঠে থাকবো ইনশাআল্লাহ। উজুহু হুম, উজুহু চেহারাগুলো, প্লুরাল, উজুহু হুম মানে তাদের, সেদিনকার তাদের চেহারাগুলো উপর করে দেওয়া হবে। ফিন্নারি আগুনে, আগুনের ভিতরে চেহারা উপর করে দেবে ভাই। আহা, আসলে শাস্তির যে কত ক্যাটাগরি আছে আল্লাহর কাছে আমরা তো জানি না। কিছু কিছু কথা কোরআনে আল্লাহ বলতেছেন, অত এগুলো আমাদেরকে ভাই বুঝে আমাদের এখনই সাবধান হতে হবে। ইয়াকুলুনা, তারা বলবে, সেই কাফিররা কি বলবে? আল্লাহু আকবার, ইয়া লাইতানা, হায় আমাদের আফসোস, হায় কপাল, আতানা, আতানা, আমরা যদি আনুগত্য করতাম। আতানা মানে সে আনুগত্য করেছে, আতা সে আনুগত্য করেছে, আতো আতাউ সে, আর আতানা আমরা, আমরা যদি আনুগত্য করতাম আল্লাহ আল্লাহ, ও আতানা আর আনুগত্য করতাম আর রাসূল রসুলা রাসূলের, আমরা যদি আল্লাহর এবং রাসূলের আনুগত্য করতাম, হায় হায় কতই না ভালো হতো, আজকে আমার এই পরিণতি হতো না। এখন কি করতে হবে ভাই? আনুগত্য করতে হবে। শুধু বিশ্বাস করলেই হবে না যে আমি বিশ্বাস করি, আমি ঈমান এনেছি, আমি বিশ্বাস করেছি, আমার দাদা ছিল মুসলমান, আমার বাবা ছিল মুসলমান, আমিও মুসলমান হয়ে গেছি। জি না ভাই, আপনাকে আনুগত্য করতে হবে। আপনার প্রতিদিন দৈনন্দিন কর্মকাণ্ডে আপনি যে আনুগত্য করতেছেন এর বাস্তব প্রমাণ দেখাতে হবে আল্লাহর কাছে। এই প্রমাণ যদি দেখাতে পারি, ওবিডিয়েন্ট যদি হতে পারি, ওবেই, ওবেই কথাটা ভালো মনে রাখবেন, আমাকে ওবে করতে হবে আল্লাহকে এবং তার রাসূলকে। প্রত্যেকটা কথায়, কাজে, কর্মে, উঠা বসা, চলা ফেরা, আয় ব্যয়, ব্যবসা বাণিজ্য, লেনদেন, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছুতে। তাহলেই কিন্তু আমরা সেদিনকার পার পাবো, না কোনো পার পাওয়া যাবে না কিন্তু। আশা করি বুঝতে পেরেছেন। এরপর যখন আল্লাহ বলছেন তারা আরো বলবে, কি বলবে? হে আমাদের রব, আমরা আমাদের নেতৃবর্গ ও বিশিষ্ট লোকদের আনুগত্য করেছিলাম, তখন তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। এ কথাটা আবার আল্লাহ বলে দিচ্ছেন যে তোমরা আজকে দুনিয়াতে যেই সব লিডারদের পিছনে দৌড়াও, ঘোরো, তখন কিন্তু ওই কিয়ামতের ময়দানে ওই সেই যখন জাহান্নামে দেওয়া হবে তখন এগুলো বলবা। অতএব ওই সকল লিডার ছাড়ো, আল্লাহ আল্লাহ রাসূল আনুগত্য করো, বিশিষ্ট লোক, সে লিডার, নেতৃবৃন্দ, এগুলো ছেড়ে দাও। ওয়াকালু, আর তারা বলবে, রব্বানা, হে আমাদের রব, রব্বি আমার রব, রব্বানা হে আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বকুম তোমাদের রব। আশা বুঝতে পেরেছেন। ইন্না নিশ্চয়ই আমরা, দেখেন ইন্নার সাথে না হয়ে গেছে, আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু ইন্না আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ, এটার সাথে উই হবে, আমরা হবে। ক্লিয়ার অর্থটা? জি, এই জন্য গ্রিন কালার দিয়েছি, এবং এটা কিন্তু আমাদের কোরআনেও দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ, আমাদের বিস্ময়কর কোরআনে এভাবেই আছে। রব্বানা ইন্না নিশ্চয়ই আমরা, আতানা আমরা আনুগত্য করেছিলাম, সাদাতানা, সাদাতা, সাদাতা মানে যে লিডারশিপ করে, যে নেতৃত্ব দেয় সাদাতা, আর যে বেটা দেয় তাকে বলে সাদাত, ঠিক আছে, সাদাত অর্থাৎ চিফস বা নেতৃবর্গ, না মানে আমাদের, আমাদের নেতৃবর্গের আমরা আনুগত্য করেছিলাম। ওয়া কুবারা, না কাবির, কাবিরের থেকে আসে কুবারা, হ্যাঁ বড় বিশিষ্ট, এই তাদের আমরা গ্রেট ম্যান, সমাজের, আমাদের সমাজের সেই চেয়ারম্যান সাহেব বা মেম্বার সাহেব বলেন, অথবা লিডার বলেন, অথবা এমপি সাহেব বলেন, এদের আমরা আনুগত্য করেছিলাম। ওনারা তো চরিত্র ছিল, কি বলা যায়, বলে অমুক ভাইয়ের চরিত্র, নামাজ পড়ে না, একক তো, আমরা তাদের আনুগত্য করেছিলাম। বুঝতে পেরেছেন ভাই? তো আনুগত্য কার করবেন আপনার এখন খুঁজে নিতে হবে কে আল্লাহ আল্লাহ রাসুলের আনুগত্য করে, আল্লাহ আল্লাহ রাসুলের দিকে ডাকে, আহ্বান করে, আনুগত্য তাদের কাছেই করতে হবে, তাদের দিকেই করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর ফা, এরপরে কি করছে? আদল্লু, তারা পথভ্রষ্ট করেছিল, না মানে আমাদের। দেখেন শব্দ কিন্তু ছোট্ট একটা, দেখেন অর্থ কত বড়। ফা মানে তখন বা দেন বা তারপরে অ্যান্ড, আদল্লা সে আনুগত্য করেছে, আদাল্লু তারা আনুগত্য করেছিল, না মানে আমাদেরকে, না মানে আমাদেরকে। ক্লিয়ার? দেখেন যখনই এই যে উ এর সাথে একটা হামজা ছিল চলে গেল, কেন? এই যে পসেসিভ প্রোনাউন আসার সাথে সাথে, পসেসিভ প্রোনাউন আসলেই এই হামজার সাথে ওয়ার সাথে হামজাটা চলে যায়, এটা আপনারা জানেন। আবার যে না মানি আমাদের, না মানি আমাদের, ক্লিয়ার? তারা আমাদেরকে আনুগত্য করেছিল।
আসাবিল পথ থেকে, সাবিল মানে পথ থেকে, আমাদের সরল সঠিক পথ থেকে তারা পথভ্রষ্ট করেছিল, আনুগত্য সরি পথভ্রষ্ট করেছিল। ক্লিয়ার? অতএব এই সকল নালিশ কইরা তখন আর লাভ হবে না, বুঝতে পারছেন? ওই কে কে জানি বলে না যে নালিশ করে বালিশ করছে, ওই নালিশ কইরা তখন আর বালিশ করা যাবে না। অতএব এখন থেকে সাবধান হতে হবে ভাই। আসুন আমরা বোঝার চেষ্টা করি, কোরআন মানার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মহোদয়, আমরা আমাদের দ্বিতীয় পার্টে চলে আসছি। লক্ষ্য করুন কয়েকটা শব্দ। তা হলো এখানে লাআনা, এটা ফেল বা ভার্ব, ক্রিয়ার এক নম্বর ফর্ম, দুই নম্বর দলে পাই আমরা ফাতাহা, সে জয় করেছে, ইয়াফতাহু, সে জয় করে বা করবে। তাহলে এটা কি হবে? লানা, সে লানত করেছে, ইয়াল আনু, সে লানত করে বা করবে, আয়ালানু লা ইয়ালানু, ইলান লা তালান, লাইন, লানা, লানা অথবা লানত, দুইটাই হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এটা আবার আসছে, গত দুই দিন আগেও এটা আলো বলেছিলাম। এটা ক্রিয়া চার নম্বর ফর্ম, আহাব্বা, সে ভালোবেসেছে, ইউহিব্বু, সে ভালোবাসে বা বাসবে। তাহলে আআদ্দা, সে প্রস্তুত করেছে, ইউইদ্দু, সে প্রস্তুত করে বা করবে। ক্লিয়ার? এই যে আআদ্দা সরাসরি এখান থেকে চলে আসছে। অতীতকাল দাদা, ইউইদু বর্তমান ভবিষ্যৎ বাবা। ঠিক আছে। পেসিভ ভয়েস কি হবে? উইদ্দা, প্রস্তুত করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। বিভিন্ন আয়াতে কিন্তু আছে পেসিভ ভয়েসটা। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো ইয়াজিদুনা, তারা পাবে। এক নম্বর ফর্ম, ছয় নম্বর দল, অনেকবার এসেছে, আবার আলোচনা করছি। ওয়াজাদা, সে পেয়েছে বা সে লাভ করেছে। ইয়াজিদু, সে পায় বা পাবে। ইয়াজিদু, সে পায়। আমি পাই বা পাবো, আজিদু। তুমি পাবে, তাজিদু। সে পাবে, ইয়াজিদু। আমরা পাবো, নাজিদু। তোমরা পাবে, তাজিদুনা। তারা পাবে, ইয়াজিদুনা। ইয়া প্লাস ভা প্লাস উনা, ইয়া প্লাস ভা প্লাস উনা। তারা পাবে না, লা ইয়াজিদুনা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো তু কল্লাবু। তু কল্লাবু কোথেকে আসলে খেয়াল করেন, ক্রিয়া দুই নম্বর ফর্ম। কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। বাইরে সে উপর করে দিয়েছে, এটা কি হবে? সে উপর করে দিয়েছে কল্লাবা, সে উপর করে দিয়েছে, ইউ কল্লিবু সে উপর করে দেয় বা দিবে। দেখেন এখানে জবর আছে, পেশ আছে, কি হবে তাহলে? প্যাসিভ ভয়েস। তাহলে তাকে উপর করে দেয়া হয়েছে কুল্লিবা, কুল্লিবা, তাকে উপর করে দেয় বা দেওয়া হবে ইউ ইউ কল্লাবু হবে। প্রথমটা পেশ, শেষের অক্ষর পূর্ব অক্ষর জবর হবে পেসিভ ভয়েসের নিয়ম অনুযায়ী। প্রিয় মোহতারাম, যারা এখনও আমার পেসিভ ভয়েস বুঝেন না, দয়া করে আমাদের সেই সহজ আরবি গ্রামার বইটা, কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটা নেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বইয়ের, বইটা নিয়ে নেবেন, দেখবেন ইনশাল্লাহ কোরআনের ভাষা বা গ্রামারটা <clears throat> বুঝতে অনেক সহজ হবে। আরটা তো বলিনি, তাহলে প্রিয় মতো গত ক্লাসে আপনারা অনেক অনেক ভাই বোনেরা কুইজের উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব সঠিক হয়েছে। আপনারা অনেক অনেক আলহামদুলিল্লাহ ভালো পারতেছেন, যে আমারও খুব ভালো লাগতেছে যে আপনারা ক্লাসগুলো বুঝতেছেন। আমার একটাই সার্থকতা যে আপনারা যখনই বুঝেন <clears throat> সঠিক উত্তর দেন, তখন আমার কাছে ভালো লাগে যে আপনারা আসলে আমি যেটা বলতে চাচ্ছি আপনারা সেটা বুঝতে পারতেছেন। জি, এটা তো আপনারা পারেন। ইয়াকুলুনা, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে, ইয়াকুলুনা তারা বলে। প্রত্যেকটা ভার্বের দেখেন যে সাবজেক্ট আমরা যে এই টেবিল করে দিয়েছি, এমন <clears throat> কোনো টেবিল নেই, এমন কোনো শব্দ নেই যে আমাদের টেবিলের ভিতরে না আসে, সবাই আসতে হবে ইনশাল্লাহ। আর তো আপনারা জানেন যে ফাসাওলা কালবি, ফাসাওলা কালবি একদম কমন, এই কয়েকটা মনে রাখ, মুখস্থ করবেন যে <clears throat> এমন কোনো আয়াত নেই যে পাবেন না এর ভিতরে। এটা দেখেন, এই যে এটা আতাইনা হিসেবে মনে রাখবেন, আ তা ইয়ানুন, আতাইনা, আতাইনা, আতাইনা হলো কি পার্সোনাল ফর্ম প্রেজেন্ট ফর্মে। আবার তু তা আনা, তু তা আনা, তু তা আনা আর আতাইনা, এই দুইটা জিনিস ভালো করে মনে রাখবেন। আর ফাসাওলা কালবি, দেখবেন যে অনেক অর্থ আপনার কাছে সহজ হয়ে যাচ্ছে। এরপর দেখুন প্রিয় মতন যে শব্দের মতো হলো আতানা, এটা চার নম্বর ফর্ম, আ ত আ সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে। ক্লিয়ার? আ তো আ সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে। তো আ তো আনা আমরা আনুগত্য করতাম, ইয়া লাইতানা হায় আমাদের আফসোস, এই হায় আমাদের আফসোস, এটা একটা কন্ডিশন জাতীয় শব্দ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন প্রিয় আল্লাহ বলছেন ফা আদল্লুনা, ওই যে সেই জাহান্নামে যখন যাবে তখন সে অভিযোগ করবে তার নেতা নেত্রীর বিরুদ্ধে যে দুনিয়াতে আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আদল্লা ক্রিয়ার চার নম্বর ফর্ম দেখেন, আহাব্বা সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে, আদল্লা সে পথভ্রষ্ট করেছে, ইউদিল্লু সে পথভ্রষ্ট করে বা করবে। তো আদল্লা সে করেছে, আর আদল্লু তারা করেছে, তারা আমাদের পথভ্রষ্ট করেছিল। উ উ এর সাথে কিন্তু ওটা আলিফ আছে, আলিফ নাই, আলিফ উঠে গেছে, কারণ কি ওই যে পসেসিভ প্রোনাউন চলে আসছে, পসেসিভ চলে আসলে আলিফটা উঠে যায়। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের সবাই বোঝাতে তৌফিক দান করুন ভাই, আমিন আমিন। লেগে থাকেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো টেনশন করবেন না। দেখবেন কোরআন কত সহজ। কোরআন বুঝতে হলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং লেগে থাকতে হবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। মাত্র দুই একদিন আসবেন, করে চলে যাবেন, আবার অনেক দিন পরে এসে বলবেন কমেন্টসে যে অনেক দিন দীর্ঘ ব্যস্ততার কারণে ক্লাস দেখতে পারিনি। ভাই, এগুলো করলে কিন্তু লাভ হবে না। লেগে থাকেন, সমস্ত ব্যস্ততা ফেলে দেন, ঝেড়ে দেন, থাকবেই, কিন্তু কোরআনকে সবচেয়ে অগ্রাধিকার, প্রায়োরিটি দিতে হবে। আল্লাহ দেখবেন যে আপনি কোন কাজটাকে গুরুত্ব দিচ্ছেন, প্রায়োরিটি দিচ্ছেন। আপনি কি দুনিয়ার জীবনে নিজেকে খুব ব্যস্ততা দেখাচ্ছেন নাকি আখেরাতে জীবনকে প্রাধান্য দিচ্ছেন? আল্লাহ এই জন্যই বলছেন কোরআনে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, হে বান্দা বরং তোমরা এই হায়াতি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। এই প্রাধান্য ভাই ছেড়ে দেন। আমরা আখেরাতি জীবনকে প্রাধান্য দেওয়ার জন্য এই কোরআনকে আমাদেরকে ভালো বুঝতে হবে এবং সে অনুযায়ী নিজের জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সব জায়গায় আমাদেরকে এটা ইমপ্লিমেন্ট করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা হেদায়েত পাবো। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।